প্রিয় ইয়োগা প্রেমী বন্ধুরা, শুভ সকাল। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমরা প্রতিদিনের আমাদের জীবনের নানা রকম ঝুট ঝামেলা এবং দৌড়ঝাঁপের মধ্যে আমাদের নিজেদের সাথে যে সংযোগ স্থাপন করতে হয় সেটাই ভুলে যাই। তো ইয়োগা ঠিক সংযোগটাই আমাদের ফিরিয়ে আনে। আমি আইরিন পারভিন শিলা আপনাদের সঙ্গে রয়েছি এবং আমাদের সঙ্গে আপনাদের সঙ্গে সকলের সঙ্গে রয়েছেন আমাদের প্রিয় শিক্ষিকা শাহনাজ পারভিন শিখা আপু। শাহনাজ পারভিন শিখা আপু বাংলাদেশে অবস্থিত ইন্ডিয়ান হাই কমিশনের ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে শিক্ষিকা হিসেবে নিয়োজিত আছেন। আমরা আজকে আলোচনা করব পেটের প্লীহা বা আমাশয় নিয়ে। চলে যাচ্ছি আমরা আপুর কাছে।
শুভ সকাল আমাদের সকল দর্শকদের যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন এবং প্রতিনিয়ত আমাদের সাথে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগতম জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ আইরিন আপু। আজকে আমরা কথা বলবো পেটের সমস্যা আমাশয় নিয়ে। আমাশয় হলো আমাদের অন্ত্রের সমস্যা। অন্ত্রে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমরা আমাশয়ে ভুগে থাকি এবং সেই সাথে আমাদের অস্বাস্থ্যকর পরিবেশে খাবার খাওয়া, অপরিশোধিত পানি পান করা এবং বাইরে যে খোলা খাবারগুলো পাওয়া যায় সেই খাবার খাওয়ার ফলে আমাদের এই অন্ত্রের সমস্যা হয়ে থাকে। এই সমস্যাটাকে আমরা দূষণমুক্ত খাবারের মাধ্যমে এবং পরিশোধিত পানি পানের মাধ্যমে আর সেই সাথে কিছু ইয়োগা আসনের মাধ্যমে এই রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। চলুন আমরা দেখে নিই কোন কোন আসন করলে এই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো।